ভারতের লোকসভা নির্বাচনের শেষ দফায় আজ শনিবার পশ্চিমবঙ্গে নয়টি কেন্দ্রে ভোট গ্রহণ হয়েছে। বেশ কয়েকটি কেন্দ্র থেকে সহিংসতার খবর পাওয়া গেছে। ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি জানিয়েছে, কলকাতার কাছে যাদবপুরের ভাঙার সাটুরি এলাকায় ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট, আইএসএফ ও সিপিআইএম এর সমর্থকদের মধ্যে সংঘর্ষ হয়েছে। এতে বেশ কয়েকজন আইএসএফ কর্মী ও সমর্থক আহত হয়েছেন। এখানে বোমা বিস্ফোরণের ঘটনাও ঘটেছে। এছাড়া দক্ষিণ চব্বিশ পরগনা জেলার কুলতলির একটি ভোট কেন্দ্রে বিক্ষুব্ধ ভোটাররা প্রবেশ করে ইভিএম কেড়ে নিয়ে পাশের পুকুরে ছুঁড়ে ফেলে দিয়েছে। স্থানীয়রা জানিয়েছে, কয়েকজন পোলিং এজেন্টকে বুথে প্রবেশ করতে বাধা দেওয়ার পর বিক্ষুব্ধ ভোটাররা এই কাজ করেছে। পশ্চিমবঙ্গ সরকার এক বিবৃতিতে বলেছে, আজ সকাল ছটা চল্লিশ মিনিটের দিকে বেনি মাধবপুর এফপি স্কুলের কেন্দ্রে ঢুকে স্থানীয় জনতা ইভিএম ভাঙচুর করে পুকুরে ফেলে দিয়েছে এবং অন্যান্য কাগজপত্র ছিন্ন ভিন্ন করেছে। সংশ্লিষ্ট সেক্টর অফিসার এই ব্যাপারে অভিযোগ দায়ের করেছেন। পরে ওই এলাকার ছয়টি বুথে নতুন ইভিএম ও কাগজপত্র সরবরাহ করার পর ভোট গ্রহণ শুরু হয়েছে। এছাড়া বসিরহাট এলাকার সন্দেশখালীতে গতকাল শুক্রবার রাত থেকে উত্তেজনা ছড়িয়ে পড়ে এবং আজ সকালে ভোট গ্রহণ শুরুর পরেও উত্তেজনা অব্যাহত ছিল। স্থানীয় নারীরা বাঁশের লাঠি হাতে নিয়ে প্রতিবাদ করেছে।